কোন কোন প্রাকৃতিক পরিবেশে শীত বেশি হলে সেখানে সামাজিক পরিবেশের উপরে কি প্রভাব পড়ে তিনটি বাক্যে লেখো। তাহলে বলছে কি, কোনো প্রাকৃতিক পরিবেশে যদি শীত বেশি হয় তাহলে সেখানে সামাজিক পরিবেশের কি প্রভাব পড়ে তিনটি বাক্যে লিখতে হবে। তো মানুষের সৃষ্ট উপাদান নিয়ে সামাজিক পরিবেশ গঠিত হয়। তো আমরা কি পড়েছি এর আগে? প্রাকৃতিক পরিবেশ। তো প্রাকৃতিক পরিবেশ কি হয়? তোমার যেটা প্রকৃতি নিয়ে গঠিত, প্রকৃতির উপাদান নিয়ে গঠিত হয়, যেমন আলো, বাতাস, পানি, নদী, সাগর, মহাসাগর, এগুলো নিয়ে। আর যেগুলো মানুষের সৃষ্টি উপাদান নিয়ে গঠিত সেগুলো কি সামাজিক পরিবেশ, যেমন বাড়ি, বিদ্যালয়, খেলার মাঠ ইত্যাদি। একই সাথে সমাজের বিভিন্ন কাজ যেমন কৃষি এবং পরিবহন ব্যবস্থা সামাজিক পরিবেশের অংশ। যে প্রাকৃতিক পরিবেশে শীত বেশি সেখানকার মানুষ শীতের প্রকোপ থেকে রক্ষা পাওয়ার জন্য মোটা কাপড় পরে, বিভিন্ন ধরনের সোয়েটার পরে, জ্যাকেট পরে। এই সময় তারা ভিন্ন ভিন্ন খাবার খায়। এমনভাবে ঘরবাড়ি তৈরি হয় যেন গরম থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ।